আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে এমআরটি লাইন 6-এর অধীনে উত্তরা থেকে মতিঝিল অংশ ডিসেম্বর মাসের ২৮ জানুয়ারি থেকে চালু হয়। ২৯ জানুয়ারি থেকে মেট্রো রেল যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। কিন্তু আপনারা এও জানেন যে গত মাসের ১৮ তারিখে মেট্রো বন্ধ হয়ে যায়। তো দেশব্যাপী আন্দোলনের কারণে মেট্রো কর্তৃপক্ষ মেট্রো রেল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এক মাস হয়ে গেল, কেন বন্ধ? তো অনলাইন মিডিয়াতে আপনারা যতটুকু জানতে পেরেছেন, মেট্রো রেল কর্মীরা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার কারণে যথাযথ সময় মেট্রো চালু করা সম্ভব হয়নি। কিন্তু অত্যন্ত সুখের সংবাদ এই যে মেট্রো রেল কর্তৃপক্ষ তাদের দাবিগুলো মেনে নিয়েছে এবং যারা ট্রেন পরিচালনা কাজে নিয়োজিত ছিল, যারা লাইনের মেনটেনেন্স কাজে নিয়োজিত ছিল, তারা গত বৃহস্পতিবার থেকে লাইন ত্রুটি চেক এবং অন্যান্য কাজগুলো তারা পরিচালনা করছে, যাতে করে মেট্রো রেল কর্তৃপক্ষের ঘোষণা অনুসারে আগামী রবিবার থেকে ২৫ অগাস্ট ২০২৪ থেকে মেট্রো জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ ঢাকাবাসী দীর্ঘ এক মাস যাবৎ যে কষ্টে ছিল, সেই কষ্টের লাঘব হতে চলেছে আগামী রবিবার। তো যারাই দূরে অফিস করছেন, যাতায়াতে ৩-৪ ঘন্টা চলে যাচ্ছে, তাদের জন্য এটি অত্যন্ত সুখের একটা বিষয়। আশা করছি মেট্রো সবার জন্য একটি ভালো ফল বয়ে আনবে এবং কর্মঘণ্টা বাঁচাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।